থুত্থুড়ো, দাঁত নেই, গোল পোস্টার হয়ে গেছে গোটা মুখটা। আরে ভাই, সত্তর প্লাস বয়স, বিশ্বাস করেন, সাদা দাড়ি এই পর্যন্ত। হ্যাঁ, পিছনে আজরাইল, সামনে কবর, যে কোনো মুহূর্তে কাপাং ধরবে। সে জোহরের নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ আমি গরিব মানুষ, তোমার ধনভাণ্ডারের শেষ নেই, আল্লাহ তিরিশ টাকায় লটারি কাটবো, তুমি আমার একটু মিলিয়ে দিও এক কোটি টাকা, ওটা যদি পেয়ে যাই তোমার ইসলামে এমন ঢুকবো তুমি নিজে কুল কিনারা খুঁজে পাবে না। এই সত্য বলিস না মিথ্যা বলিস? মোবাইল আছে, দেখিয়ে দেবো। দেখেছেন? আপনি আপনার রোগের ট্রিটমেন্ট করেন, করে পরিষ্কার ভালো ভালো থাকেন, মরে গেলে অসুবিধা হবে না। জোরে বলুন। ও আল্লাহ নবী মদিনার মসজিদে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক তারিখে নবী ওয়াজ করছে, সাহাবারা গায়ে গা লাগিয়ে ওয়াজ শুনছে। আমার রাসূলুল্লাহ চেয়ে চেয়ে দেখতে লাগলো, একজন একটা নওজোয়ান ছেলে ঘোড়ার পিঠে সওয়ারি হয়ে আল্লাহ নবীর দিকে এগিয়ে আসতে লাগলো। আমার নবী নসিহত করে, আল্লাহ নবী চেয়ে দেখে ওই যুবকটা কাছাকাছি এলো। মসজিদ নববীর পাশে ঘোড়া থেকে নেমে ওই ছেলেটা ঘোড়াটাকে বেঁধে দিয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে রাসূলুল্লাহর সামনে চলে এলো। আল্লাহ নবীর সামনে বসে আমার নবীকে বলতে লাগলো, ইয়া মুহাম্মদ, আমার বাড়ি হলো অমুক জায়গায়, ইয়া মুহাম্মদ সাল্লাম, আমার মাকান হলো অমুক জায়গায়, আপনার কাছে আমি এসেছি। আল্লাহ নবী বললেন, কেন, কি ব্যাপার? ইয়া মুহাম্মদ, আমার ভেতরে কঠিন কঠিন রোগ রয়েছে, আমি কঠিন রোগে আক্রান্ত হয়েছি, মাঝে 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 মনে হয় আমার রোগের ট্রিটমেন্টটা করব। আমি অনেক জায়গায় যাই, অনেক মানুষকে আমি বলি, আমার রোগের ট্রিটমেন্টের ব্যবস্থা কেউ দিতে পারলো না। সর্বোপরি আপনার কথা শুনে তাই আপনার কাছে আমি এসেছি ইয়া মুহাম্মদ, আপনি কি আমার জঘন্য রোগের ট্রিটমেন্টটা করতে পারবেন? কঠিন রোগে আক্রান্ত আমি কি ভালো হতে পারি? আল্লাহ নবী বলেছিল, বাবা ছেলে, তোমার রোগটা কি একটু তুমি বলো। তুমি যে রোগের ট্রিটমেন্ট করতে এলে তো রোগটা কি? এই রাস্তায় যারা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে কেন? বিরিয়ানির জন্য এসেছে না এমনি জলসা শুনতে? হ্যাঁ, যদি বিরিয়ানির জন্য আসে কিছু বলার নেই, যদি বলে জলসা শুনতে এসেছি তাহলে এখানে বসে যাও, এই এখানে প্র্যাকটিস করো, তারপরে মরার পরে জান্নাতে যাবে, ঠিক না বেটে? এই জান্নাতে ঢোকে না, খ্যাপা মরার পর ওই জান্নাতে যাবে। এ কি পাগল নাকি? ইবলিশ পর্যন্ত বিশ্বাস করবে না।
এখানে এখানে প্র্যাকটিস করতে হয়, তারপরে মরার পরে আল্লাহ চাইলে যে না আমার বান্দাটা দুনিয়ার বেহেশতের বাগানে ও বসে অভ্যাস ছিল, যা এখানে অভ্যাস করে দে, যা চলে যা জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে ধারে বাড়ে আসে না, তুমি জান্নাতে যাবে? হ্যাঁ জান্নাতে যাব। তোর বাপের নাম ভুলিয়ে দেবে, জান্নাতে যাবে। ও ভাইজানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আব্বারা মায়েরা, ভুল আমায় বুঝবেন না। আমি আসাদুল্লাহ বলতে বলতে ঠিক এই জায়গাটায় আমি বোঝাতে চাইছি, আমাদের মধ্যে কঠিন কঠিন রোগ আছে, এই রোগের ট্রিটমেন্টটা আমাকে আপনাকে করতে হবে। যুবকটা নবীর কাছে এসেছে, বলছে আমার এই রোগের ট্রিটমেন্ট চাই। নবী বললেন কি রোগ তোমার বলো। ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, যুবকটা বলেছিলেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভেতরে কঠিন কঠিন রোগ রয়েছে, তার ভেতরে নাম্বার ওয়ান হলো সন্ধ্যার পরে আমি মদের আড্ডায় যাই, বন্ধুদের সঙ্গে মদ পান করি। আরো রোগ রয়েছে, আমি বন্ধুদের সাথে ডাকাতি করি, আরো রোগ রয়েছে, আমি জেনা ব্যভিচারি করি, আরো রোগ রয়েছে, কয়েকটা খুন করেছে, মার্ডার করেছে, আরো রোগ রয়েছে, আমি জুয়ার আড্ডায় যাই। ইয়া মুহাম্মদ আপনি বলুন আমার এই রোগের কি ট্রিটমেন্ট আপনার কাছে আছে? কি ছোটখাটো রোগী না ক্যান্সার? কথা বলেন, কথা বলেন, তো ক্যান্সার। নবীর কাছে গিয়ে বলছে আমার রোগের ট্রিটমেন্ট চাই। নবী তো রোগগুলো শুনি তো হতভম্ব, কঠিন। ও ভাইজানেরা, আল্লাহর নবী বলেছিল বাবা ছেলে, ও বাবা ছেলে, হা হা, তোমার রোগের ট্রিটমেন্টটা হবে বটে, কিন্তু বাবা, ও বাবা ছেলে, তোমাকে ঔষধ খেতে হবে। যুবকটা বলেছিল ইয়া মুহাম্মদ, ঔষধ আমি খাবো, বেশি খাবো না, দুটো দিলে হবে না, চারটে দিলে হবে না, আপনি খেতে বলবেন খাবো তা হবে না, একটা ওয়ান পিস ক্যাপসুল আপনি যদি আমাকে দিয়ে দেন, একটা ঔষধ যদি আপনি খেতে বলেন, ওই একটা ঔষধ আমি খাবো, আমি অন্য কিছু আর ডবল ভাবে নয়, আমি দুবার তিনবার করে নয়। আমার রাসূলুল্লাহ মাথাটা নিচু করলেন, আল্লাহ নবী কিছু পরে মাথাটা তুলে ওই যুবকটাকে বলেছিল, বাবা ছেলে, হ্যাঁ আমি তো আমি মুহাম্মদ কথা দিলাম, নিশ্চিতভাবে তোমার রোগ ভালো হবে। যুবকটা বলেছিল, ইয়া মুহাম্মদ, আপনি আমাকে ওই ক্যাপসুলটা দেন। আল্লাহ নবী বলেছিল, বাবা ছেলে, তাহলে আমি তোমাকে বলছি, এ বাবা ছেলে, তাহলে তুমি আমার সঙ্গে যখনই দেখা হবে নেক্সটে যেটা জিজ্ঞাসা করব সত্য বলবে, তুমি সত্য কথা আমাকে জানাবে। আমি যা প্রশ্ন করব তুমি যেন মিথ্যা বলবে না, সত্য বলবে। যুবক ছেলেটা বলেছিল, ইয়া মুহাম্মদ, আপনার কথাটা মেনে নিলাম। সত্য বলতে হবে তো, অসুবিধা নেই, আমি আছি, যখন দেখা হবে আপনাকে সত্য বলবো। ব্যাস, যুবকটা বলল, তাহলে আমি আসছি। নাই বললেন, যাও। যুবক চলে যাচ্ছে, রসুল চেয়ে আছে। এই শুনছেন? যাচ্ছে, রসুল চেয়ে আছে। শুধু আল্লাহকে বলছে, আল্লাহ তুমি যদি চাও যুবকটাকে কবুল কবুল তুমি কবুল কবুল যদি তোমার ইচ্ছা হয়। কেন একজন কঠিন রোগ।